ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, অনেক টোটকাতে আমিও বলেছি আর আপনারাও জানেন যে মৃত ব্যক্তির জামা কাপড় কখনো প্রয়োগে আনতে নেই। জামা কাপড় আর ওটাকে যদি প্রয়োগ করেন, দান করেন, তাহলে আপনি ভালো করে ওটাকে লন্ড্রিতে ওয়াশ করে তারপরে ওটা দান করতে পারেন। দর্শকগণ, এমনও বলা হচ্ছে মৃত ব্যক্তির গয়না যেগুলো গোল্ড, গোল্ডটা ফেলে দিতে পারবে না, দানও করতে পারবে না, ওই গোল্ডটাকে ভাঙিয়ে আবার বানান নতুন করে, না হলে বলা হয় মৃত ব্যক্তির আসক্তি থেকে যায়। দর্শকগণ, আজকে যে টোটকাটি আমি আপনাকে বলতে যাচ্ছি, এই টোটকাটি একটু আগে আজ পর্যন্ত যতগুলো টোটকা মৃত ব্যক্তির সম্বন্ধে বলেছে তার মধ্যে একটি কথা মারাত্মক। অনেক জায়গাতে এটা উল্লেখিত হয়েছে ইয়া বলা হয়েছে যে মৃত ব্যক্তির ফটো রাখতে নেই, এরকম বলা হয়। কিন্তু মৃত ব্যক্তিটা কে? সে আমার মা, আমার বাবা, আমার পূর্বজ, কি করে রাখবো না? যদি মৃত ব্যক্তির ফটো আসনে যেতে পারে তাহলে আমি ঘরে রাখবো না কি করে? দর্শকগণ, গরুড় পুরাণ, গরুড় পুরাণ, গরুড় যে বাহন, বিষ্ণুর বাহন গরুড়, তার সাথে বিষ্ণু যে কথাবার্তাগুলো বলেছে সেখানে গরুড় পুরাণে এই মৃত ব্যক্তির সম্বন্ধে অনেক কথা লেখা আছে, আপনারাও দেখতে পারেন, গুগলও হতে পারে পাবেন। দর্শকগণ, বলা হচ্ছে আমাদের যে মহত্বপূর্ণ রুম, মহত্বপূর্ণ বারান্দা, মহত্বপূর্ণ এন্ট্রেন্স আছে, এটা ব্যবসা হলে ব্যবসার ক্ষেত্রেও বলা হচ্ছে যে লোক যে জিনিসের প্রতিষ্ঠাতা, ধরে নিন আপনি একটি মিষ্টির দোকান করেছেন, তার প্রতিষ্ঠাতা আপনার বাবা, তার ফটোটা সেখানে রাখা অনিবার্য। কিন্তু তার সঙ্গে একটা প্রশ্নবাচক চিহ্ন বলছে, মৃত ফটোটা রাখবেন না গরুড় পুরাণ হিসেবে। উনার মৃত মানে উনাকে যে দাহন টাহন করছেন সেই ধরনের ফটো, উনি মারা গেছে, মারা ফটো, মরে যাওয়ার ফটোটা, দেহটা দেখাবেন না, ওটা আপনার অন্তরালে আপনি দেখতে পারেন। কিন্তু সবার সামনে যে ফটোটি রাখবেন দোকানে, সেটা উনার খুব সুন্দর একটি ভালো ফটো, যেটাতে উনি মুস্কুরাচ্ছেন, হাসছেন, একটি মুস্কুরাহটওয়ালা ফটো, স্যাড ইয়া আপনার টেনশনওয়ালা ফটো, ইয়া গুমসুম ফটো, ইয়া দুঃখী ফটো, খোয়া খোয়া ফটো রাখতে মানা করছে। যে ফটোটিকে দেখলে সামনেওয়ালার মনে প্রফুল্লতা আসবে, খুশি আসবে। দর্শকগণ, এই ধরনের ফটো আপনার মৃত লোকের যে ফটোটি হাসি, যে ফটোটিতে স্বচ্ছন্দতা আছে, যে ফটোটা দেখলে একটা পজিটিভ আলো বাইরে আসে, উনাকে সেভাবে রাখুন, তাহলে উনার আশীর্বাদ আপনি পেতে পারেন। মনে রাখবেন, আপনি যদি ডেড বডির ফটো রাখেন, আমি অনেক জায়গায় মিষ্টির দোকানে দেখেছি সাজিয়ে টাজিয়ে রজনীগন্ধার ফুল দিয়ে ডেড বডির ফটো রেখেছে, যে ক্রেতা সে গিয়ে ওই ফটোটা দেখলে তার ভালো লাগে না। আপনিও ভাবুন, সেখানে যদি ওই ভদ্রলোকের কোট স্যুট টাইয়ে একটা হাসতা হুয়া নুরানি চেহারা, খুব সুরাত, আপনার কেমন লাগবে? আপনাকে জিজ্ঞেস করবে উনি, লোকেরা, এটা কি, এটা কে বলুন তো? তখন আপনি বলবেন আমার বাবা, কাকা, চাচা, দাদা। কেন জিজ্ঞেস করেছে? আর ডেড বডি থাকলে, সাজানো ডেড বডি এরকম থাকলে কেউ জিজ্ঞেস করবে না এটাকে, কেন সে নিজের সাইডে চলে গেছে। বলা হয় দৃশ্য সুহানা হোনা চাইয়ে, বাস্তুশাস্ত্র বলে। দর্শকগণ মনে রাখুন, আপনার যে পার্স আছে, ইম্পর্টেন্ট কথাটি, আর মহিলাদের যে ভ্যানিটি ব্যাগ আছে, সেখানে যদি আপনার পূর্বজদের হাসতা হুয়া মুস্কুরাতা হুয়া কোনো ফটো আপনি রাখেন, আপনার বেডরুমে রাখেন, আপনার ড্রয়িং রুমে রাখেন, যে কোনো জায়গায় রাখেন, হাসতা হুয়া মুস্কুরাতা হুয়া, তাহলে মনে রাখবেন বলা হচ্ছে তার আশীর্বাদ আপনি 24টি ঘন্টা পাবেন, 24 ঘন্টা। আর পূর্বজদের আশীর্বাদের সামনে আর কোনো আশীর্বাদ টিকে না।
দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে, যাতে আপনার জীবনে বিবাদগ্রস্ত যে কথাবার্তাগুলো আছে তার রাস্তা সত্যি সেই রাস্তা শাস্ত্র মতে পান। আজ আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।